নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে খুবই মজাদার একটা ঝিঙের টেস্টি রেসিপি শেয়ার করব। রেসিপিতে যাওয়ার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ঝিঙের রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট দিও, আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদেরও ভালো লাগবে। নতুন পুরনো সব বন্ধুরা রেসিপিতে লাইক দিও, লাইক পেলে রেসিপি শেয়ার করার উৎসাহ অনেক বাড়ে। চলো তাহলে এবার রেসিপিটা শুরু করি। দেখো আমি এখানে দু পিস ঝিঙে নিয়েছি। এবারে এই ঝিঙে দুটোকে আমি খোসাটা ছাড়িয়ে নেব। পুরো খোসাটা ছাড়াতে হবে না, শুধু এই শিরা অংশটাই কেটে বাদ দেবো। বন্ধুরা অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও আমার এই ঝিঙের মজাদার রেসিপিটা তোমাদের কেমন লাগলো। এই ঝিঙে বাটা বা ঝিঙে ভর্তাটা আমি কিভাবে বানাই সেটা তোমরা দেখো, তাহলে তোমরাও যদি আমার দেখানো প্রসেসে একবার বানাও বুঝতে পারবে যে ঝিঙে বাটা বা ঝিঙে ভর্তার রেসিপিটা কতটা টেস্টি হয়। এইভাবে বানালে যে ঝিঙে কোনোদিনও খায় না বা খেতে পছন্দ করে না, সেও দেখবে আঙুল চাটতে থাকবে, বলবে আবারও বানাতে। কারণ সত্যিই রেসিপিটা দারুণ লাগে গরম ভাতের সাথে খেতে, বা এটা এমন একটা রেসিপি রুটি, পরোটা, লুচি সবের সাথেই খাওয়া যাবে। ঝিঙের এবার আমি দুই সাইড কেটে দিচ্ছি, পুরো খোসাটা আর এর ছাড়াতে হবে না, যেহেতু এটাকে আমি বেটে দেবো তাই একটু আধটু খোসা থাকলে কোনো অসুবিধে হয় না। এইভাবে করে আমি দুটো ঝিঙাকেই একই রকম প্রসেসে কেটে দিলাম। তারপর দেখো এটাকে বড় বড় করে ফালি করে কেটে নিচ্ছি। দুটো ঝিঙাকেই বড় করে ফালি করা হয়ে গেছে। এরপর এই ঝিঙেগুলোকে আমি ছোট ছোট করে আরও কেটে নেব, এতে করে বাটাটা খুব সুন্দর প্লেন হবে। বড় বড় থাকলে বাটাটা ভালো হবে না, সেই জন্য যতটা সম্ভব আমি ছোট করে কেটে দিচ্ছি। সব ঝিঙেগুলোই কিন্তু একই রকম সাইজ করে কেটে নিচ্ছি।
সবগুলো কাটা হয়ে গেছে। এবার এগুলো একটা ঝুড়ির মধ্যে তুলে নেব। ঝুড়ির মধ্যে করে তুলে নিয়েছি। এরপর আমি একটা ছোট আলু নেব, এই ঝিঙের মতো করেই কেটে নেব। এই আলুটারও খোসা ছাড়াতে হবে না, শুধু ঝিঙেটার মতো ছোট ছোট করে কেটে নিলেই হবে। আলুটা কেটে আমি ঝিঙের সাথে দিয়ে দেবো। একই সাথে ঝিঙে আর আলুটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। দেখো আলু আর ঝিঙেটাকে একসাথে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে এই মিক্সার জারটার মধ্যে দিয়ে দিচ্ছি। একবারে সবটা হবে না, তাই এটাকে দুবার ধরে আমি করে নেব। এবার এটা ঢেকে দিয়ে পেস্ট করে নিই। দেখো পেস্ট করে নিয়ে চলে এসেছি, কতটা পাতলা হয়েছে। এরপর আমি গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল। তারপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর অল্প একটু পাঁচ ফোড়ন। এবার দু তিন মিনিট এই পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতাটাকে ভাজবো। তারপর এতে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কুচি করে। পেঁয়াজটা বেশ বড় ছিল তাই একটাতেই হয়ে গেছে, তোমাদের যদি ছোট হয় তাহলে দুটো পেঁয়াজ দিও। এরপর এতে দিচ্ছি হলুদ আর দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। দেওয়ার পর আবারও দু মিনিট এটাকে ভাজবো। তারপর এতে দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো আর দেব হাফ চামচ ধনে গুঁড়ো। দেওয়ার পর ভালো করে আবারও এটাকে মশলাটাকে ভাজতে থাকবো। ভালো করে যখন মশলাটা সুন্দর ভাজা হয়ে যাবে তখন এতে ঝিঙে আলুর পেস্টটা দিয়ে দেবো। এতে একটুও জল দিইনি, তাতেও কতটা পাতলা হয়েছে। এরপর এটাকে ভালো করে নাড়তে থাকবো। এটা বেশ ছিটাচ্ছে, তাই একটু ঢাকনা দিয়ে দিচ্ছি। তিন চার মিনিট বাদে ঢাকনাটা খুলে আবারও এটা নাড়তে হবে, তাই আবারও নেড়ে দিচ্ছি। এটা এখন শুধু বেশ কিছুক্ষণ ধরে নাড়তে হবে, তাহলে এর জলটা শুকিয়ে এটা সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আবারও এটা ঢেকে দিচ্ছি।
আবারও মিনিট তিন চারেক বাদে ঢাকনাটা খুলে দেখছি, দেখো অনেকটা জলটা শুকিয়ে গেছে। এবার এটা ভালো করে একটু নাড়তে হবে যাতে তলায় না লেগে যায়। এরপর এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দেবো এতে অল্প একটুখানি চিনি। লবণ চিনিটা দেওয়ার পর ভালো করে এটাকে আবারও নাড়তে থাকবো। এইবার বেশ এটা শুকিয়ে এসেছে, আর এটা বেশিক্ষণ নাড়বো না, আর দু মিনিটের মতো নাড়ানাড়ি করার পর এটা নাবিয়ে নেব। যতক্ষণে এটা খাওয়া হবে তখন কিন্তু এটা আরও একটু শুকিয়ে যাবে। নাবিয়ে রাখার জন্যে এই প্লেটটা নিয়েছি, এই প্লেটটার মধ্যে আমি রেখে দিচ্ছি। বন্ধুরা, পুরো ঝিঙে বাটা বা ঝিঙে ভর্তা কিভাবে বানাই আমি সেটা তোমাদেরকে শেয়ার করলাম। তোমরা এটা তোমাদের আত্মীয় বন্ধুবান্ধবদেরকে শেয়ার করে দিও। যারা কখনো ঝিঙে বাটা বা ঝিঙে ভর্তা বানায়নি তারাও তাহলে বানিয়ে খেয়ে বুঝতে পারবে যে ঝিঙের একটা এত সুন্দর রেসিপি হয়। আর যারা এখনও লাইক দাওনি বা এখনও কমেন্ট করনি, অবশ্যই কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও, তাহলে আমি বুঝতে পারবো কমেন্ট করলে যে আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো। বন্ধুরা, আজকের মতো বিদায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের রেসিপিতে দেখা হবে। টাটা।